সরকারি চাকরি নিয়ে অনেকে অনেক কথা বলেন। আমরা রাজ্য সরকারের যে যে নীতি, ঘোষিত নীতি, বেকারদের সরকারি চাকরি প্রদান, পাশাপাশি কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ এখনও অব্যাহত রয়েছে। স্বচ্ছতার সাথে স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করে সরকারি চাকরিতে আমরা এই নিয়োগ প্রক্রিয়া ধারাবাহিকভাবে আমরা করছি। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে, অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, এখন পর্যন্ত আমি স্বামী বিবেকানন্দ ময়দানেও যখন অফার আমরা দিচ্ছিলাম সেখানেও আমি বলেছি প্রায় ষোলো হাজার চারশো একান্ন জনকে এখন পর্যন্ত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে। তাছাড়াও প্রয়োজন ভিত্তিক সরকারের বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং হোক, চুক্তির ভিত্তিতে হোক, সেখানেও প্রায় পাঁচ হাজার সাতশো একাত্তর জনকে নিয়োগ করা হয়েছে। এমএসএমইর মাধ্যমে আমাদের যে মাইক্রো মাইক্রো এন্টারপ্রাইনার আমাদের ত্রিপুরাতে অনেক বেশি, প্রায় টু পয়েন্ট ওয়ান লাখ আমাদের মাইক্রো এন্টারপ্রেনার আমাদের এখানে অলরেডি যুক্ত হয়েছে। স্মল এবং অন্যান্য যে আমাদের এমএসএমইর মধ্যে আছে মিডল, সেখানে কিন্তু এখন মানুষ আসছে, কিন্তু সংখ্যাটা কম। কিন্তু আমরা চেষ্টা করছি যাতে বাইরের থেকে মানুষ আসে, আমাদের ত্রিপুরার থেকেও মানুষ যারা ইয়াং যারা আছে তারা যেন যুক্ত হয়। আমাদের সিকিউরিটি গার্ড এবং অন্যান্য পরিষেবার ক্ষেত্রেও বিভিন্ন এজেন্সি এজেন্সি প্রায় দু হাজার নয়শো সাতাশি জনকে সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ করা হয়েছে। ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন গত তিন বছরে রাজ্যে এক হাজার ছয়শো সতেরোটি এমপ্লয়মেন্ট জেনারেশন করেছে। ভারত সরকারের যে Ministry of Statistics and Programme Implementation Periodic Labour Force Survey এর যে রিপোর্ট, সেই অনুযায়ী আমরা দেখেছি বেকারত্বের হার জাতীয় গড়ের থেকেও কম এই ত্রিপুরা রাজ্যে। রাজ্যের বেকারত্বের হার আগের থেকে অনেকটা কিন্তু কমেছে। দু হাজার তেইশ চব্বিশ সালে রাজ্যের গড় হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং জাতীয় গড় কত থ্রি পয়েন্ট টু পার্সেন্ট। কাজেই এতে প্রমাণ করে যে ত্রিপুরাতে কাজের সুযোগ কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।